বসিরহাট থানার বড় জিরাকপুর এলাকার ঘটনা। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দিয়ে বড় জিরাকপুর এলাকা থেকে এক জাল নোট কারবারিকে গ্রেপ্তার করে। ধৃতের নাম সাগর দাস, বাড়ি বসিরহাটের বড় জিরাকপুর এলাকায়। পুলিশের কাছে দীর্ঘদিন ধরেই খবর আসছিল সাগর দাসের নামের ওই জাল নোট কারবারি এলাকায় জাল নোটের কারবার করছে গোপনে। গতকাল রাতে বসিরহাট থানার পুলিশ খবর পেয়ে বড় জিরাকপুর এলাকায় হানা দিয়ে ওই জাল নোট কারবারিকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, ওই যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে সাত হাজার পাঁচশো টাকার জাল নোট এবং এই ব্যক্তি একাধিক চুরি ও ছিনতাইয়ের সঙ্গে জড়িত আছে বলেও জানা গিয়েছে। মোট পনেরোটি পাঁচশো টাকার নোট উদ্ধার হয়েছে এই জাল নোট কারবারির কাছ থেকে। পুলিশ তদন্ত শুরু করেছে। এই জাল নোট কারবারি যুবক বাংলাদেশে জাল নোট পাচার করতো কিনা সে বিষয় এবং এর সঙ্গে আরো কারা কারা জড়িত রয়েছে তা নিয়েও চলছে তদন্ত। ধৃতকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়।